নমস্কার বন্ধুগণ, দেখুন এক নাগাড়ে নিরামিষ খেতে খেতে একটু বোরিং হয়ে যাচ্ছিলাম। তো মাঝখানে একদিন খালি মাছ খেতে পেয়েছি, আবার আজকে নিরামিষ। তো নিরামিষ কী বানাবো ভেবে পাচ্ছি না, তাই জন্য আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন পটল আলুর সবজি, যাতে খেতেও ভালো লাগে এবং সবাই যেন ভালোভাবে খায়। তো এই জন্য আমি পটল নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বার করে। তো পটলগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখুন, একটু ছাল রেখে রেখে কাটতে হবে, ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে যেমন ওরা রেখে রেখে করে, খেতেও ভালো লাগে এবং দেখতেও সুন্দর হয়। তাই আমিও ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। তো আলুটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুকেও আমি এইভাবে কেটে নেব। তো আমি বটিতে কেটে নিচ্ছি, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি এটা জাস্ট একটা একটা করে কেটে দেখিয়ে দিলাম সাইজগুলো। তো ঠিক আমি এই সাইজেরই করে নেব। তো পটল আলু সব আমার কেটে ধোয়া হয়ে গিয়েছে, আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা সবই কিন্তু লাগবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন। আর কুমড়ো একটু কেটে রেখেছিলাম, ওটাও ভাজবো, ওটা আর আপনাদের দেখাইনি আমি। আর ওদিকে পোস্ত আর বাদাম ভিজিয়ে রেখেছি। তো এদিকে আমি সব যে কটা মশলা দেবো সব দেখিয়ে নিলাম। দেখুন শুকনো লঙ্কা, গোটা গোটা গরম মশলা, তেজপাতা, আর একটু নারকেল দেবো পোস্তর সাথে, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে, খেতে দারুণ লাগবে। আমি অল্প একটু নারকেল দিয়ে নেবো ওর সাথে। আর আদাটাকেও পেস্ট করে নেবো, টমেটোটাকেও পেস্ট করে নেবো, সব কিছু আমি আলাদা আলাদা করে পেস্ট করব। আর বাদামটাকেও আমি একেবারে মিহি বাটবো না, একটু দানা দানা বাটবো। তো এক এক করে সব আমি পেস্টগুলো রেডি করে নিই। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন, কিন্তু আমি শিলে বাটবো না, আমি মিক্সারে করে নেবো। তো সবগুলো বাটাবাটি হয়ে গিয়েছে, পোস্ত নারকেল হয়ে গেছে, বাদামটাকে অল্প মানে একটু জাস্ট ছিবড়ে ছিবড়ে থাকবে সেরকমভাবে পেস্ট করে নিয়েছি, আদাটাকেও পেস্ট করে নিয়েছি, সব হয়ে গিয়েছে। এদিকে আমি পটলগুলোকে তুলে দিয়েছি। তো দেখুন আগে কড়াতে কুমড়ো ভেজে নিয়েছিলাম, তো সেই তেলটাই ছিল, ওর মধ্যেই আমি পটলটাকেও তুলে দিয়েছি। তো পটলের মধ্যে নুন হলুদ দিয়ে সেটাকে আমি ভাজা করে নিচ্ছি। দেখুন পটল কিন্তু ভাজা হয়ে এসেছে। তো পটলগুলোকে এবার আমি তুলে নেব। আর এই রেসিপিটি কিন্তু এত সুন্দর খেতে, ভাত, রুটি, লুচি সবার সঙ্গে ভীষণ ভালো লাগে। তাই জন্য আমিও বাড়িতে ট্রাই করে নিলাম একবার। তো অনেক দিন পর এরকম নিরামিষ সবজি বানালাম। তো আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন নিরামিষ দিনে। আর পটল কিন্তু খেতে সবাই পছন্দ করে না, আমাদের ঘরে তো একদম পছন্দ করে না। তাই এরকম একটু মুখরোচক করে বানালাম যাতে সবাই ভালোভাবে খেয়ে নেয়।
দেখুন আলুগুলোকেও তুলে দিয়েছি, পটল ভাজা হয়ে গিয়েছে। এদিকে আলুগুলোকেও ভেজে নেব। তো আলু আমার ভাজা কমপ্লিট। ভালো করে নেড়ে চুড়ে আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। দেখুন আলুও ভাজা হয়ে গিয়েছে, আলুগুলোকেও তুলে নিলাম। এবার দেখুন পটল আলু ভাজা কমপ্লিট। এবার আমরা মশলাটা কষা বসাবো। তো মশলার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে গোটা জিরে একটু ফোড়ন দিয়েছি, এটা কিন্তু ভালো লাগে দিলে। আর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা সব দিয়ে নিয়েছি। দিয়ে এবার এক একে মশলা দেবো, দেখুন আপনারা। তো প্রথমেই আমি তুলে দিচ্ছি আদা বাটাটা। আদা বাটাটা আগে তেলে দিয়ে নেবো। দেওয়ার পরে এবার আমি একটু মশলা দেবো কিছু। দেখুন একটু জিরে গুঁড়ো দিলাম অল্প করে, একটু হলুদ দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি আমি। এবার আমি টমেটোটাকে তুলে দিলাম, টমেটো পেস্টটাকে দিয়ে আবারও ভালো করে কষে নেব। দেখুন একে একে আমি সব দিয়ে তুলে নিচ্ছি, কড়ার মধ্যে সব কটা তুলে দিলাম। এবার আমি পোস্ত আর নারকেল বাটাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তো একটু টাইম দিয়ে দিয়ে মশলাগুলো দিতে হবে, একসঙ্গে সব দিলে কিন্তু ভালো লাগবে না ওর টেস্টটা, তো অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো এদিকে আমার মশলাটাও কষাকষি হচ্ছে দেখুন। এদিকে আমি বাদাম বাটাটা দিয়ে নিলাম। বাদামটা কিন্তু মুখে পড়লে ভীষণ ভালো লাগবে, তাই জন্য আমি একেবারে মিহি করিনি, প্রথমেই বলেছি। এরপরে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমি সবজিগুলোকে তুলে দিচ্ছি। সবজিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু সবজিটাকে একটু টাইম দিয়ে কষতে হবে। যে কোনো সবজিতেই মশলা কিন্তু তাড়াহুড়ো করে কষলে হবে না, তাহলে কিন্তু গন্ধ থেকে যাবে, মশলা কাঁচা থেকে যাবে। আর যদি নিচে লেগে যায় অল্প একটু জল দিয়ে দেবেন, দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি। দেখুন এবার কিন্তু আমাদের ফাইনালি ভালো করে কষা হয়ে গিয়েছে, মশলাগুলো পুরো সবজির সঙ্গে মিশে গিয়েছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি।
দেখুন ভালো করে কষে নিয়ে মিক্সারে বাটিতে যে জলটা ছিল সব কিছু বাটা বাটি জলটা, ওই জলটা কিন্তু দিয়ে নিয়েছি, ওটা ফেলিনি আমি। তো এটা আমাদের হয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। 15 মিনিট পরে দেখুন সব হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। এতটাই আমি রাখবো, কারণ শুকনো হলে কিন্তু আরও একটু বসে যাবে, ঠান্ডা হয়ে গেলে তরকারিটা কিন্তু ঝোলটা আরও শুকনো হয়ে যাবে। তো অবশ্যই এরকম রাখতে পারেন, বা আপনারা চাইলে আরও একটু ঝোলটা ফুটিয়ে নিতে পারেন। তো আমি একটু স্বাদ মতন চিনি দিয়েছি, এতে টেস্টটা খুব সুন্দর হবে। আর একটু ঘি দিলাম আর গরম মশলা গুঁড়ো দিয়ে এবার এটাকে বন্ধ করে দেবো। তো আমার তরকারি আজকে রেডি, পটল সবজি। তো আপনারা জানাবেন আমার ভিডিও আজকে কেমন লেগেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। টাটা।